আপনাদেরকে একটা DC Analyzing আমি দেখাবো আজকে। এই বোর্ডটা যদি ভালো থাকতো তাহলে ভালোর পালস কত? অ্যানাদার বোর্ড, অ্যানাদার মাদারবোর্ড আমার কাছে 14 Pro Max। তো এই অ্যানাদার একটা মাদারবোর্ডে আমি এই সেটটাকে পালস করাবো। যে আমি একটু পালস করে দেখতে চাচ্ছি যে এই সেটটার পালসিং রিপোর্ট কেমন আসে। ওকে, আমি একটা ডিসি পাওয়ার সাপ্লাই ব্যবহার করতেছি। এই ডিসি পাওয়ার সাপ্লাইটা হচ্ছে মডেল P3208 আইশুন ব্র্যান্ডের, হ্যাঁ, যে কিনা অটো বুটিং হইতে পারে। তো এটা আমি ডিরেক্ট এটার সঙ্গে কানেক্টিভিটি করাই ফেলছি। এখন একটু লক্ষ্য করেন তো এখানে V 0.007, এই যে ভোল্টেজটা, এই যে রেড একটা দেখা যাচ্ছে, খেয়াল করছেন? এই এরিয়ায় গিয়ে ভোল্টেজটা একটু ফ্র্যাকশন করছিল, খেয়াল করছেন? এই যে একটু আপ, এই এরিয়া একটু ডাউন হয়েছিল, খেয়াল করছেন? এই যে এখন সেকেন্ড যাওয়া শুরু করছে, খেয়াল করছেন? বাট এখানে 0.007 আর অ্যাম্পিয়ারের ঘর আছে direct 0, max current 0.00 ampere, output power 0.000 watt, status is normal, boot mode CV, boot alarm current 4.2, DC alarm current 4.3। তো এই আমার হাতে যে কেবলটা দেখতে পেতেছেন এটা হচ্ছে গিয়ে এই আইশুন ব্র্যান্ডের পাওয়ার কট, যেটা কিনা অটো বুট করতে সক্ষম। তার কারণ এটার ভিতরে চার্জিং ডক, এই যে আপনারা সাধারণত দেখছেন এই টাইপের কেবল শুধু এতটুকু, তাই না? আর এটা হচ্ছে কি, এই যে দুইটা একসঙ্গে আছে, চার্জিং ডক এবং নিচের হচ্ছে গিয়ে কি ব্যাটারি। আমরা সবাই কিন্তু জানি যে আইফোন চার্জে লাগাইলেই অন হয়ে যায়, তার মানে এ বুট করাবে এই চার্জিং ডকের মাধ্যমে এই সেটটাকে সে বুট করাবে। আর পাওয়ার তো ডিসি বুট তো এখান থেকে ব্যাটারির জন্য নিবেই। এটা আমি একটু কানেক্ট করি নর্মাল। এটা কিন্তু আমার ফল্টি বোর্ডটা না, এটা আমার কি ভালো বোর্ডটা। আগে আমরা এটার সেন্সটা দেখবো, কারণ তারতম্য তো আমাদের বুঝতে হবে, পার্থক্যটা বুঝতে হবে যে আসলে আমার কোন এরিয়া থেকে কিভাবে হচ্ছে। ওকে, ওইটা কানেক্ট করে দিই। এই যে ব্যাটারির জায়গায় ব্যাটারি লাগাইছি, চার্জিংয়ের জায়গায় চার্জিং লাগাইছি, মাদারবোর্ডের সঙ্গে অলরেডি কানেক্টিভিটি আছে। দেখছেন এই যে ভোল্টেজ একটু ফ্র্যাকশন করছিল। ওকে, এবার আমি পারমিশন দিব অনলি ফর ভোল্টেজ। কাকে পারমিশন দিব? Only for voltage. Look, 4.3 voltage উঠে গেছে। এই সাইডটা আমার ভোল্টেজ সাইড, এই সাইডটা আমার কি সাইড? Voltage side. এই যে ভোল্টেজ সাইডে অলরেডি ভোল্টেজ পারমিশন দিয়ে দিছি। এই যে এখানে এই যে ভোল্টেজ রেড কারেন্ট গ্রিন, খেয়াল করছেন? ভোল্টেজ রেড কারেন্ট গ্রিন। এই যে ভোল্টেজ এখন এখান থেকে স্থির আছে। ভোল্টেজটা কি স্থির? কততে স্থির? কারণ আমার পারমিশন দেওয়া কততে? 4.3। এখানে পারমিশন কত দেওয়া আছে? 4.3। ওই এরিয়ায় রেড লাইন যাচ্ছে, এই এরিয়া দেখেন এখানেও কিন্তু উঠছে, খেয়াল করছেন? এবার যদি এটাকে এবার ছেড়ে দিলে পড়ে যাবে, দেখেন পড়ে গেছে, মানে পারমিশন বন্ধ করে দিছি। আবার এখানে 0 0 হয়ে গেছে, খেয়াল করছেন? এই যে 0.00000, এই যে 7, আগে যেমন 7 ছিল, এই 7 টেবেন চলে আসবে একটু পরেই, ফ্র্যাকশন হয়ে যেতে 7 টেবেন চলে আসবে। এই যে আসছে, নিচে নিচে আছে এখন। তাহলে ভোল্টেজটা আমি আবার ছেড়ে দিছি, মানে ভোল্টেজ পারমিশন আবার বন্ধ করে দিছি। আপনাদের সদীপ স্যার আপনাদেরকে বেসিক করাইছে না, সেই বেসিকে আমরা অলরেডি জানিয়ে ফেলছি যে ভোল্টেজ এবং কারেন্ট একটা একটার কি পরিপূরক, একটা সঙ্গে একটা কাজ করে, কোলাবোরেশন হয়ে কাজ করে, তাই না? আমি এবার দিব অ্যাম্পিয়ার কনজামশন। কি দিব? Ampere consumption. শুরু হয়েছে, 100 নিচ থেকে কিন্তু স্টার্ট হয়েছিল। এই যে খেয়াল করছেন, এই যে একটু সেকেন্ড একটা বিপ আসবে, এই বিপ সেট এখন রান 200 300 আরও উঠবে আস্তে আস্তে। এই যে একবার 900-তে পর্যন্ত গেছিল, যেখানে লেখা আছে 902, খেয়াল করছেন? আস্তে আস্তে উঠবে, এই যে 300, এই যে 500, 700, 900, 1000, 1.7, 2.5, 2.57, সেটটা full run. Perfect pulsing sense. এটা সর্বোচ্চ শক্তি সে প্রদর্শন করছে যখন, তখন সর্বোচ্চ একবার 2.7 অ্যাম্পিয়ার কারেন্ট সে কনজামশন করছিল। ক্লিয়ার? এখন এই সেটটা আস্তে আস্তে আবার কমে যাবে। দেখেন এই যে কমতেছে এখানে, কেন? এই আস্তে আস্তে এখন স্লিপে যাচ্ছে, মানে এখন এই সেটটা অন আছে, অন করার পরে কিন্তু এখন ভোল্টেজ কিন্তু ওর জায়গায় আছে, মাঝে মাঝে একটু ভোল্টেজের ফ্র্যাকশন আছে, লক্ষ্য করছেন? এই ফ্র্যাকশনটা কেন? ওই যে কারেন্ট অ্যাম্পিয়ারের যে ধাক্কা, ওই অ্যাম্পিয়ারের ধাক্কার কারণে এই ফ্র্যাকশনটাও করতেছিল, এই যে একটু একটু করে, খেয়াল করছেন? এই পজিশনে একটু হাই হয়েছে, এই কারণে এই পজিশনে হাই হয়েছে, এই পজিশনে আবার নর্মাল মেথডে আছে, এই পজিশনে সে নর্মাল মেথডে আছে। দেখেন এখানে কিন্তু ফিক্সডই আছে 4.3, বাট এটা কিন্তু বেশি কম হচ্ছিল, তাই না? এবার আস্তে আস্তে এটা যতটা কম হওয়ার সে হয়ে যাবে, একদম নীল হবে না। তার কারণ কি, এই সেটটাতে I think wifi, Bluetooth অথবা জিপিএস অন আছে। যদি এগুলো অন না থাকে তাহলে সে জিরো হয়ে যাবে, আর যদি কোনো লিকেজ না থাকে, আর যদি কোনো লিক থাকে তাহলে সে জীবনেও এটা জিরো হবে না। তাহলে আমরা বুঝতে পারবো যে এই সেটের লিক আছে কি না। লিক থাকলে কি ব্যাটারি ড্রেন করে ফেলবে, তাড়াতাড়ি ব্যাটারি ড্রেন করে ফেলবে। তার মানে আমরা কি এখানে একটা পারফেক্ট সেটের অ্যানালাইজিং দেখতে পাইছি? এটা আমরা দেখলাম কি ভার্চুয়ালি কার্ভ স্ক্রিনে, তাই না? এবার হচ্ছে আমার এই যে অ্যানাদার বোর্ড ফল্টি আগের মতোই লাগাইছি, হ্যাঁ এই যে সেম, ক্লিয়ার? এবার আমি একটা ভোল্টেজ পারমিশন দিব আগে। আমি অনলি ভোল্টেজ পারমিশন দিছি, কিন্তু অ্যাম্পিয়ার অটো নিচ্ছে, খেয়াল করছেন? আমি সেকেন্ড বুটিং কিন্তু করি নাই, করছি সে অ্যাবনর্মাল। দেখেন আমি ভোল্টেজ দিছিলাম, কিন্তু ভোল্টেজের সঙ্গে কিছু পরিমাণ এই যে কারেন্টও অ্যাম্পিয়ার সে করতেছে, এই কনজামশন করতেছে, লক্ষ্য করছেন? গ্রিন। এই মুহূর্তে আমার ভোল্টেজটা উঠে যাওয়ার কথা এখানে, তাই না? ভোল্টেজ উঠতে পারতেছে না, বরঞ্চ কারেন্ট হাই হয়ে যাচ্ছে। অলরেডি আমার কি অ্যাম্পিয়ার পারমিশন দেওয়ার কথা ছিল, আমার পারমিশনের আগেই সে কি করতেছে, নিয়ে নিতেছে, প্রবলেম। তার মানে এটা দেখছেন কত টাইম, 1.5 ন্যানো সেকেন্ড, 1.5 ন্যানো সেকেন্ড পর পর সে এমন একটা পার্ট এটার খারাপ যে 1.5 ন্যানো সেকেন্ড পর পর সে কনজামশন করতেছে, 1.5 ন্যানো সেকেন্ড পর পর সে কনজামশন করতেছে অটো। কিন্তু আমার তো এখানে দেওয়া ছিল, এটার অবস্থা দেখছেন এরকম করে শ্বাস নেয়, হ্যাঁ একটু আগের এভাবে ছিল শ্বাসটা, তাই না? যে এবার ব্যাপারটা কেমন হচ্ছে, উঠতেছে উঠতেছে নামতেছে, একটা নির্দিষ্ট টাইম পর পর। That means I think এই সেটটাতে এমন কোনো লাইন প্রবলেম যে লাইনে ভোল্টেজটা স্টেবিলাইজেশন রাখার মতো ক্ষমতা হারাই ফেলছে, ভোল্টেজটাকে স্টেবিলাইজেশন রাখে অ্যাম্পিয়ারটাকে শিথিল করে দিবে, সেই লাইনটা ও পারফেক্টলি ওয়ার্ক করাইতে পারতেছে। এখানে নিশ্চয়ই কোনো একটা ক্যাপাসিটর লিক অথবা শর্টিং ইস্যু করতেছে। Is it clear?